الحمد لله الحمد لله حمد الشاكرين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين صدق الله العظيم بيت المعمور جمع مشتد حدك عجيته أجكري مبارك محفل المعزز شبه من منشي قبشت معزز علماء كرام وصلنا كرام جبه بحيرا وردنا عدد

যে তার অন্তরটা যেন আকাশে লাভ দিয়ে চলে যেতে চায় এই আয়াতের ব্যাখ্যায় বলেছিলেন যে বলে ভিতরে বিছি রেখে কাঁটালের রোয়াকে চাপ দিলে আঙ্গুলের শাক দিয়ে রোয়া বের হয়ে যাওয়ার চেষ্টা করে না ঠিক এভাবে যে মানুষটাকে আল্লাহ ভয় না তা আলার মানসা তাকে পথ ভ্রষ্ট করে দেবেন পথ হারা করে দেবেন তার অন্তরটা এমন সংকীর্ণ হয়ে যায় তার অন্তরটা যেন আকাশে লাভ দিয়ে চলে যেতে চায় এই এই যে দিনী মাহফিল মাহফিলের জন্য আল্লাহ সুবাহ আমাদেরকে কবুল করেছেন এটা তার একান্ত অনুগ্রহ বলি আলহামদুলিল্লাহ একজন সংগীত প্রিয় ব্যক্তি তিনি তার ড্রাইভারকে নিয়ে সঙ্গীত শোনার জন্য ছুটেছেন ছিল। তো প্রতিমধ্যে আজান হয়ে গিয়েছে ড্রাইভারটা বলছে স্যার আমাকে একটু নামাজ পড়ার সময় দিন ওই সঙ্গীত প্রিয় তার মনি যদিও ওই সঙ্গীত প্রিয় তারপরেও সে মুসলিম এখন তার ড্রাইভার যখন নামাজের কথা বলেছে সে তো আর না করতে পারে না ওদিকে তার গান শোনার সময়টাও চলে যাচ্ছে না করতে পারে না আচ্ছা ঠিক আছে যা কিছুটা বিরক্তির সুরে মসজিদের সামনে ঠিক আছে ব্রেক কর নামাজ পড়ে আয় গিয়া ওই ড্রাইভারটা গাড়ি দেখে নামাজ পড়তে চলে গিয়েছে আর গাড়ির ভিতরে সে বসে বসে মোবাইল টিপতেছে আর বারবার টাইম দেখতেছে এত দেরি হয় কেন এত দেরি হয় কেন অপেক্ষার পালা শেষ যেন হয় না কিছুক্ষণ পরে সে গাড়ি থেকে বের হয়ে মসজিদের মধ্যে চলে গিয়েছে মসজিদের ভিতরে ঢুকতে পারে না তার কারণ তার ওই প্যান ঠিক নাই বুঝেন তো প্যান ঠিক নাই মসজিদে ঢুকার সাহস হয় না জানালা দিয়ে মুখ বাড়িয়ে বলতেছে তোর কি হয়েছে তুই মসজিদে মসজিদ থেকে বের হস না কেন কোন জিনিস তোকে মসজিদ থেকে বের হতে দেয় না ওই ড্রাইভারটা বলতেছে তোমাকে যে মসজিদে সেই রব মসজিদ এই জন্য এই যে মাহফিলের জন্য আমাদের দেয়া অসংখ্য মানুষের মধ্য থেকে যে রব আমাদেরকে বাছাই করে এই মাহফিলের মধ্যে নিয়ে এসেছেন তার একান্ত অনুগ্রহ রবের দরবারে আমরা আওয়াজ করি বলি আর আমার পূর্বের মাওলানা আমাদের মেহমান বাহিরে থেকে এসেছেন ওনাদেরকে আমাদের সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা দরকার আমি যদি এখানে কথা না বলে কোন আপত্তি নাই সেখানে আলহামদুলিল্লাহ সেই জনতা সেন গ্রাম একটা জায়গায় আমাদের একটা মাহফিল ছিল আমাকে সেখানে যেতে হয়েছিল আমরা তো প্রায় কথা বলি এলাকার সব মাহফিলই কথা বলার সুযোগ হয় বা বরকতের জন্য উপস্থিত হওয়ার সুযোগ হয়

রাসুল আকরাম সাল্লাহ আলী আসাল্লামের উপর ইমান এনেছে সে যেন তার মেহমানের সম্মান করে সুতরাং মেহমানের সম্মান করা ইমানের একটা পরিচয় নামাজ সম্পর্কে চমৎকার আলোচনা করেছেন আমাদের সম্মানিত মেহমান তার সাথে আমি আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটু সংযোজন করার চেষ্টা করব সালাতের নামাজের গুরুত্ব কতটুকু দেখেন আমাদের জন্য ইসলামের بنیاد হিসাবে চারটা আইবাদত দিয়েছেন কয়টা আইবাদত চারটা ইবাদত বুনিয়াল ইসলামু আলা খমস শাহাদাতাল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন ভিত্তি কয়টা বিষয়ের উপরে পাঁচটি বিষয়ের উপরে ইমানের পরে ইমান আনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল আকরম সাল্লাহিসাল্লাম এর রেসালতের সাক্ষ্য দেয়ার পরে চারটা আয়বাদত আমাদের ওপর আবশ্যক হয় বাকি চারটা বুনিয়াদ কি একামে সালা সালাত কায়েম করা ও ইটা জাকাত আদায় করা ও হেজ হেজ আদায় করা ও সম এ রমজান মাসে রোজা পালন করা আপনি দেখেন নামাজ ছাড়া বাকি যে আয়বাদত যেগুলো রয়েছে এই সবগুলো পিছানোর সুযোগ আছে নির্দিষ্ট একটা টাইমের মধ্যে সেটা পিছানোর সুযোগ আছে আপনার ফরজ হয়েছে এই বছর আপনি দিলেন না কিছুদিন করলেন পরের বছর একসাথে দিলেন আপনার আদায় হয়ে যাবে আপনার উপর হজ ফরজ হয়েছে সেটা কি ভাবে ফরজ নাকি বিলম্বের অবকাশ সহ ফরজ আপনার বয়স হচ্ছে ত্রিশ বছর সম্পদের অধিকারী হয়েছেন হজ ফরজ হয়ে গিয়েছে পঞ্চাশ বছর পঞ্চাশ বছরে যদি আদায় করেন অর্থাৎ বিশ বছর পরে তাহলে হজকে আদায় হবে ফরজে আদায় হবে রমাই খেরাম বলেন হবে অর্থাৎ হজ এবারটা ফরজ হওয়ার পরে আরো বিশ বছর পর্যন্ত পিছানোর সুযোগ আছে সাউন্ড ফরজ হয়েছে

তুমি গাড়ি থেকে নামলে গাড়ি তোমার জন্য ওয়েট করবে না আর না গাড়িতে থাকা অবস্থায় সিটে বসে বসে তুমি নামাজ আদায় করে নাও তারপরে নামাজকে পিছানোর সুযোগ কথা নামাজ পড়ার অভ্যাস অনেকের অনেকের নাই সালাতের কতটুকু গুরুত্ব দেখেন আল্লাহ রব আলিন মমিনের সফল মিনুনের মধ্যে উল্লেখ করেছেন সফল মমিন সাকসেসফুল মমিন পৃথিবীতে সবাই সফলতা চায় কি চায় না সবাই সফলতা চায় কিন্তু দুনিয়ার সফলতা আমি প্রায় বলি এটা আপেক্ষিক বিষয় আপনি যে জিনিসটাকে সফলতা মনে করেন আরেকজন এই এই জায়গাটাকে আবার বিফলতা মনে করে যে লোকটা এ প্লাস পাওয়ার কথা ছিল সে যদি এ করে। সে নিজেকে না বিফল ভাবে যে ব্যক্তি এ মাইনাস পাওয়ার কথা ছিল সে যদি এ পেয়ে যায় তাহলে সে নিজেকে সফল ভাবে নাকি বিফল ভাবে সফল ভাবে প্রত্যাশার চেয়ে বেশি পেয়ে গিয়েছে একজন প্রত্যাশার চেয়ে কম পেয়ে গিয়েছে এর জন্য একই জায়গা একজনের জন্য সফলতা আর একজনের জন্য বিফলতা প্রকৃত সফলতাটা কোথায় আল্লাহ সফলতার জন্য সফল মানুষের সাতটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন মধ্যে ষাটটি বয়স বৈশিষ্ট্য সাতটি শর্ত উল্লেখ করেছেন এক নম্বর খাশিয়ুন ওই ব্যক্তি সফল ওই মুমিন সফল যে ব্যক্তি সালাতের মধ্যে সুদোর অবলম্বন করে বিনয়ের সাথে একাগ্রতার সাথে আল্লাহকে হাজির নাজির জেনে যে সালা আদায় করে সেই ব্যক্তি হচ্ছে সফল মমিন তাহলে সফল মমিনের প্রথম বৈশিষ্ট্য কি সে ব্যক্তি নামাজ আদায় করে এবং খুশু এবং সুদুর এর সাথে বিনয়ের সাথে একাগ্র চিত্তে আল্লাহকে হাজির নাজির বলে সে নামাজ আদায় করে এরপরে মাঝখানে আরো পাঁচটি গুণ উল্লেখ করা হয়েছে আবার সাত নাম্বার এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন সাত নাম্বার আবার সালাতের কথা বলেন ওই সমস্ত মুমিনেরা সফল যারা তাদের নামাজ সমূহের ব্যাপারে হেফাজতকারী হয় নামাজকে তারা হেফাজত করে অর্থাৎ নামাজের প্রতি পাবন্দ থাকে আলা সালাতিহিম না প্রথম বলেছিলেন সালাত আর শেষে বললেন আল্লাহ সালিম শুধুমাত্র ঈদের নামাজ নয় শুধুমাত্র জুমাহার নামাজ নয় শুধুমাত্র জানাজার নামাজ নয় আল্লাহ সালিম সকল নামাজের ব্যাপারে তারা কি হয় যত্নশীল হয় হেফাজতকারী হয় তাহলে দেখেন এই সফর মমিনের বৈশিষ্ট্যগুলোকে গুলোকে আল্লাহ ভান হওয়া তালা বাইন্ডিং করে দিলেন প্রথম সালাত দিয়ে শুরু করলেন শেষ করলেন কি দিয়ে সালাদ দিয়ে অর্থাৎ একজন সফল মমিন সে যদি নিজেকে সফল ভাবতে চায় তার শুরু হবে সালাদ দিয়ে এবং শেষ হবে কি দিয়ে সালাদ দিয়ে আমাদের মনের মধ্যে অনেক পেরেশানি অস্থিরতা অশান্তি দুর্বলতা কাজ করে কি করে না করে এমন কি অনেকের মধ্যে এত অস্থিরতা চলে আসে দুনিয়াটা তার জন্য বক কষ্টের জায়গা মনে হয় আতত করে মারা যায় এমন ঘটনা আছে না নাই আল্লাহ তাআলা বলেন ইন্না আল ইনসানা খুলিকা হালুআ মানুষ কে অস্থির প্রমাণ করে সৃষ্টি করা হয়েছে ওয়াইযা মাসসাহু শাররু জাজুআ আর যখন মন্দ তাকে স্পর্শ করে তার প্রত্যাশিত জিনিস যখন সে হারিয়ে ফেলে তখন সে উৎকোণিত বিত সন্তপ্ত হয়ে যায় ওয়াইযা মাসসাহুল খায়রু মানুআ তার যখন সম্পদ হয় তখন কৃপণ হয়ে যায় মানুষের মধ্যে খারাপ তিনটা বৈশিষ্ট্য খুলেকা হ্যালু আ অস্থির জাজু আ উৎকণ্ঠিত মানু আ কৃপন এই যে তিনটা খারাপ বৈশিষ্ট্য থেকে কে বাসবে ইল্লাল মুসল্লি যারা নামাজ আদায় করবে বলেন সুবহান শুধু নামাজ নয় আল্লাহ আলা নামাজ আদায় করে বলেন সুবহান রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুল আমাল কাল্লা ওই আমালটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় যেটা স্থায়ীভাবে করা হয় নিয়মিত করা হয় ওয়ালাউ কাল্লা যদি সেটা কম হয় থাকে হযরত বেলাল ইবনে রাবাহ হাবশি দাস কুচিত কালো চেহারা ইথিওপিয়া থেকে মদিনায় এসেছেন রাসূলের সাক্ষাতের জন্য

কে আসতেছে কে যাচ্ছে আমরা আন্দাজ করতে পারি কিনা অনেক সময় আর বেলাল রাজা তারা রাসুল তো কাছে ছিলেন রাসুলের পরিচিত ব্যক্তি পরিচিত সাহাবি ঘনিষ্ঠ সাহাবি জান্নাতে বেলাল রাজার তারা হন পায়ের আওয়াজ শুনতে পান দুনিয়াতে এসে বেলাল ইবনে রাবা রাজি আল তারা একরাম সাল্লাহ আল ইসলাম ডেকে বলেন বেলাল জান্নাতে তোমার পাওয়ার পায়ের আওয়াজ শুনলাম এমন কি বিশেষ আমল করো একটু বলো দেখি

দুই রাখা চালা খুব বেশি নাকি একেবারে কম কিন্তু এই দায়নে আমল তাকে কি করেছে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছে সুভান এই আমাদের সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে কি সালাদ এই সালাদটা কার হক বলেন দেখি কার হক আল্লাহর হক কার হক আল্লাহর হক আল্লাহর হক থেকে আপনি বঞ্চিত করার সুযোগ নেই কিন্তু দেখা যায় এমন যে বাচ্চাটা ঘুমিয়ে আছে বাচ্চাটা ঘুমিয়ে আছে শীতের রাতান হয়ে গিয়েছে হ্যাঁ আমি উঠে গিয়েছি কিন্তু বাচ্চাটাকে কেমনে ডাকি কম্বল কার হক থেকে বঞ্চিত করলাম বাচ্চাটাকে আল্লাহ হক থেকে বঞ্চিত করলাম আপনি যে আল্লাহর হক থেকে আপনার সন্তানকে বিরত রাখলেন এই সন্তানটা একসময় আপনার হক থেকে আপনাকে বঞ্চিত করবে গ্যারান্টি নিয়ে

আল্লাহর হক সম্পর্কে তুমি সচেতন হও আল্লাহর সাথে শরিক করো না চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাহলে ওই সন্তানকে বলেন যে আমি আমি সন্তানকে তার মা বাবার ব্যাপারে ওয়াসিয়ত করছি উপদেশ দিচ্ছি আদেশ করছি সেজন্য তার মা বাবার প্রতি যত্নশীল হয় দয়াশীল হয় মায়াশীল হয় যত্নশীল হয় সুতরাং আপনি আল্লাহর হক বজায় রাখবেন সন্তানকে দিয়ে আপনার হক আল্লাহ তাআলা সন্তানকে দিয়ে বড় রাখবেন পৃথিবীতে যা কিছু আছে সবটুকু মিউচুয়াল ট্রানজেকশনাল আপনি ব্যাংকে টাকা রাখবেন টাকা চেক নিয়ে গেলে পাবেন টাকা রাখবেন না পাবেন না আপনার সন্তানকে আল্লাহর হক শেখান আল্লাহ রাব্বুল আলামিনের নিজ দাইতে আপনার হক আপনার সন্তানকে শিখিয়ে দেবেন এইজন্য নামাজের ব্যাপারে আমরাও যত্নশীল হই আমাদের সন্তানদেরকেও কি করব যত্নশীল করব ওয়া আমর আহলাকা

হযরত জাফর থানেশরি রাহমাতুল্লাহি আলাইহিকে যখন ব্রিটিশরা ব্রিটিশ সৈনিকেরা ধরে নিয়ে যাচ্ছে যিনি ব্রিটিশদের বিরুদ্ধে দয়াবান থেকে আন্দোলন গায়তুলে ছিলেন নিয়ে যাচ্ছে তিনি কি করেছিলেন অসংখ মানুষ রাস্তার দুই পাশ দিয়ে বসে আছে দাঁড়িয়ে আছে এই নাটকটা দেখতেছে জাফর থানেশরি দেখলেন তার পাশে তার পাশে ওই মানুষগুলোর কাছে আর একজন মহিলা দুটো সন্তান নিয়ে দাঁড়িয়ে আছে তিনি বুঝতে বাকি রইলো না ওই মহিলাটা আমার স্ত্রী আর ওই সন্তান আমার সন্তান কাছে যখন আসলেন তখন ওই মহিলাটি তার স্ত্রী বলছে তুমি আমাদের জন্য কি হাত রেখে যাচ্ছ আমরা দেখতেছি তুমি কারাগারে চলে যাচ্ছ আমাদের জন্য কি নসিহাত রেখে যাচ্ছ তিনি বলেছিলেন হজরত ইব্রাহিম আলাম তার সন্তানকে কাবার পাশে রেখে যাওয়ার সময় যে নসিহত রেখেছিলেন তোমাদের জন্য সেই নসিহত রেখে যাচ্ছে কি নসিহত রব্বানা মুসালাহ তারা যেন সালাত আদায় করে আল্লা সুত আমাদের সবাইকে সালাতের প্রতি যত্নশীল হওয়ার তফেদিন আলাইকুম আরহাম <applause> صلى الله على سيدنا مولانا محمد وعلى اله واصحابه وسلم استغفر الله ان الله غفور رحيم استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين يا حي يا قيوم برحمتك استغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين فسبحان الله حين تمسون وحين تصبحون وله الحمد في السماوات والأرض

তোমার দরবার থেকে খালি হাতে ফিরতে দেয়া দাও মওলা আমাদের আর কোন জায়গা নেই যার কাছে আমরা ভিক্ষা চাইতে পারি माफी চাইতে পারি রব্বুল আলামিন দয়া করে আমাদের জীবনের সমস্ত হাতা maaf করে দাও আয় রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহাতা সওয়াব দিয়ে পরিবর্তন করে দাও আয় রাব্বুল আলামিন আমাদের সাথে না জানি কত মাহবুব কত টাকা জানি তুমি রব্বুল আলামিনের দরবারে হাত উঠিয়েছেন মাওলা রব্বুল আলমিন আমাদের যার অন্তরের মধ্যে যে নেক রয়েছে মহল্লা আমাদের সবার অন্তরের সমস্ত নেক নকাশিদ তুমি পুরা করে দাও আর রব্বুল আলমিন তাম পৃথিবীর কোনায় কোনায় যত মমিন মুসলিম নির্যাতিত নিপীড়িত হচ্ছেন মহল্লা আর রব্বুল আলমিন

আলা মাকাম এর নেহমান সাহেব কবুল করনা হে رب العالمین আমাদের মা বাবা অনেকের মা বাবা চলে গিয়েছেন অনেকের বাবা চলে গিয়েছেন অনেকের মা চলে গিয়েছেন মাওলানা শৈশবে আমাদেরকে কত কষ্টে আমাদেরকে লালন পালন করেছেন নিজের নাখে তাদের মুখের খাবার আমাদের মুখে উঠিয়ে দিয়েছেন প্রচন্ড শীতের রাতে যখন প্রস্তাব করে বিছনা ভিজে দিয়েছি আমাদের নিচে কোনো কাপড় বিছানোর মতো নাই রব্বুল আলামিন মায়েরা বাবারা তাদের পরনের কাপড়ের অংশটুকু আমাদের নিচে বিছিয়ে দিয়েছেন সেই মা-বাবা যাদের পৃথিবীর মোহমায়া ছেড়ে চলে গিয়েছেন মোল্লা তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও হে রব্বুল তোমার শিখানো ভাষায় দোয়া করি رب ارحمهما كما رب يا صغيرا رب ارحمهما كما رب يا صغيرا رب ارحمهما كما رب صغيرا اللهم <سؤال> اغفر لجميع موتانا وارحمهم وعافهم واعف عنهم واكرم نزولهم ووسع مرقدهم واصلهم بالماء والثلج والبراد ونقهم من الذنوب والخطايا كما نقيت الثوب الابيض من الدنس وابدلهم دارا خيرا من دارهم وزوجا خيرا من زوجهم واهلا خيرا من اهلهم وادخلهم الجنه واعذهم من فتنه القبر

إنك أنت التواب الرحيم بفضل سبحان ربنا رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين